কাতার বিশ্বকাপের শিরোপা লড়াইয়ে লুসাইল স্টেডিয়ামে রোববার আঠারোই ডিসেম্বর মুখোমুখি হবে ফ্রান্স aregentina. ম্যাচ পরিচালনা করবেন পোল্যান্ডের রেফারি সিমন মার্চিনিয়াক। তিনি আগেও আর্জেন্টিনার ম্যাচে রেফারির দায়িত্ব পালন করেছিলেন। তার সিদ্ধান্ত নিয়ে কোয়ার্টার ফাইনালে aregentina নেদারল্যান্ডস ম্যাচের দায়িত্বে ছিলেন অ্যান্তোনিও মাতেও। ওই ম্যাচে উনিশ কার্ড দেখিয়ে তিনি হইচই ফেলে দিয়েছিলেন ফুটবল বিশ্বে। পরে দায়িত্ব শেষ হওয়ায় তিনি ফিরে গেছেন বাড়িতে। এবার ফাইনাল ম্যাচে রেফারি নির্বাচনে অনেক বড় নামও সামনে এসেছিল, কিন্তু সবাইকে টপকে ম্যাচ পরিচালনা করার দায়িত্ব পেলেন পোল্যান্ডের রেফারি মার্চিনিয়াক। ফাইনালের মতো গুরুত্বপূর্ণ ম্যাচে তাকে বেশ শক্ত হাতে পরিচালনা করতে হবে, যেন কোনো অপ্রীতিকর অবস্থার সৃষ্টি না হয়। মার্চিনিয়াকের সহকারী হিসেবে থাকবেন তার স্বদেশী পাওয়েল সোকোলনিকি ও টমাস লিসকিয়েভিচ। পেশাদার ফুটবল রেফারি হিসেবে দীর্ঘদিন বিভিন্ন ম্যাচ পরিচালনা করে এসেছেন পোল্যান্ডের ভিসলা প্রকে জন্ম নেওয়া মার্চিনিয়াক। চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে দুই হাজার চোদ্দ সালে রেফারি হিসেবে অভিষেক হয় তার। কাতার বিশ্বকাপের গ্রুপ পর্বে ফ্রান্স ডেনমার্ক এবং শেষ ষোলোর aregentina অস্ট্রেলিয়া ম্যাচে পরিচালনা করেছিলেন তিনি। এর মধ্যে aregentina অস্ট্রেলিয়া দ্বৈরথে একটি হ্যান্ডবলের জোরাল আবেদন উঠেছিল আলবিসেলেস্তে শিবির থেকে, কিন্তু মার্চিনিয়াক তা বাতিল করে দেন। এমনকি ভিআর প্রযুক্তির সাহায্য নেননি এই পোলিশ রেফারি। যদিও ওই ম্যাচে দুই এক ব্যবধানে জয় পেয়েছিল লাতিন আমেরিকার জায়ান্টরা। এই বিশ্বকাপের আগেও messi দের সঙ্গে তার দেখা হয়েছিল। দুই হাজার আঠারো সালে রাশিয়া বিশ্বকাপেও আর্জেন্টিনার একটি ম্যাচে রেফারির দায়িত্বে ছিলেন মার্চিনিয়াক। সেই ম্যাচে আইসল্যান্ডের সঙ্গে এক এক গোলে ড্র করেছিলেন লিওনেল messi রা। সেই ম্যাচেও ক্রিশ্চিয়ান পাভনকে বক্সে ফাউল করা সত্ত্বেও একটি ন্যায্য পেনাল্টি না দেওয়ার অভিযোগ উঠেছিল এই পোলিশ রেফারির বিরুদ্ধে। এছাড়া দুই হাজার আঠারো সালের উয়েফা সুপার কাপ ফাইনালে রিয়াল মাদ্রিদ এবং অ্যাটলেটিকো মাদ্রিদের ম্যাচে প্রধান রেফারির দায়িত্ব পালন করেছিলেন একচল্লিশ বছর বয়সী মার্চিনিয়াক।